আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণ কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে থাকব সেটা হচ্ছে ঘরোয়া চিকিৎসায় মধু এর এর সম্পর্কে। মধু এর উপকারিতা সম্পর্কে বলে শেষ নেই, কারণ হচ্ছে মধু মধু এবং কালিজিরা আর মাশরুম এগুলি হচ্ছে এগুলি এগুলির বর্ণনা বা এগুলির ব্যাপারে আমরা জানি যে সমস্ত ব্যাধির প্রতিষেধক হিসেবে। তো কিছু কিছু ব্যাধিতে আমরা এই মধুটা কেমনভাবে ব্যবহার করব সেটা জানবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে বিভিন্ন ব্যাধির ক্ষেত্রে মধুটার ব্যবহার, সেটা পোড়া পুড়ে গেলে সামান্য মধু এটা মেহেন্দি মেহেন্দির মেহেন্দির পাতা মেহেন্দির পাতার সঙ্গে এটা বেটে লাগাতে হবে।
আসসালামু আলাইকুম।
এতে পোড়াজনিত জ্বালা ও কষ্ট প্রশমিত হয়। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে মধু, কোষ্ঠকাঠিন্যের জন্য এক গ্লাস হালকা গরম পানিতে এক চামচ লেবু, এক চামচ আদার রস এবং দু চামচ মধু মিশিয়ে খেলে অজীর্ণ রোগ এটা দূর হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য সেরে যায়। শক্তিবর্ধকের জন্য যদি কারো যদি শক্তি এটা যদি শক্তি যদি সে যদি দুর্বল হয়ে যায় তো সেই ক্ষেত্রে এক কাপ দুধে এক চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে এটা যদি কেউ সেবন করে তো সেই ক্ষেত্রে তার বল বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
দাঁড়ান।
অনিয়মিত ঋতুস্রাব, ঋতুস্রাব অনিয়মিত হলে তাহলে ছোট চামচের এক চামচ তুলসীর রস, সমমাত্রায় মধু ও এক চুটকি বা এক টিপ গোলমরিচ এটাকে চূর্ণ করে এটাকে চূর্ণ সে চূর্ণ করে দিনে দুইবার যদি খাওয়া যায় তো মোটামুটি দুই মাস যদি কেউ খায় তাহলে আল্লাহ তাআলার মেহরবানিতে এই ব্যাধির স্থায়ী নিরাময় হয়। অনিদ্রার ক্ষেত্রে অনিদ্রা নিয়মিত নিয়মিত হতে থাকলে রাতে শোয়ার আগে পানির সঙ্গে মধু সেবন করতে হবে, মধু সেবন করুন, তাহলে এটা আপনার ঘুম ভালো হবে ইনশাআল্লাহ। চর্মরোগে প্রতিদিন সকালে বিশ গ্রাম মধু ঠান্ডা পানিতে চার থেকে পাঁচ মাস এটা যদি কেউ পান করে দাঁত, চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি চর্মরোগ এটা বংশ নির্মূলভাবে সেরে যায় ইনশাআল্লাহ। রক্তচাপ দুই চামচ মধুতে এক চামচ লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে যদি ও সকালে ও রাতে যদি কেউ সেবন করে তাহলে রক্তচাপ হ্রাস পাবে ইনশাআল্লাহ। দাঁতের ব্যথা যদি দাঁতে হঠাৎ ব্যথা হতে শুরু করে তাহলে মধুতে তুলো মিশিয়ে ব্যথার জায়গায় রাখুন, ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। শ্বেত রোগে শ্বেত প্রদর রোগে শ্বেত প্রদর ও মেয়েদের সাদা স্রাবে মধু খুবই উপকারী। মধুর সঙ্গে তুলসী পাতার রস মিশিয়ে প্রতিদিন সেবন করলে অবশ্যই এই ব্যাধিটা ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ।
কাশি, আদা, পান, তুলসীর রস বা মূল হটির চূর্ণের সঙ্গে দিনে তিনবার মধু চেটে খেলে কাশি ভালো হয়ে যায় ইনশাআল্লাহ। কানে পোকা, কানের মধ্যে পোকা বা কীটপতঙ্গ ঢুকে গেলে মধু ও তেল মিশিয়ে কয়েক ফোঁটা কানের মধ্যে দিতে হবে, লাভ হবে। কানের মধ্যে মধু দিলে কান দিয়ে পুঁজ পড়া, কানের ব্যথা ইত্যাদির লক্ষণ দূর হয়ে যায় ইনশাআল্লাহ। চোখের জ্যোতি, নিয়মিত চোখে মধু সে নিয়মিত চোখে মধু দিলে চোখের জ্যোতি বাড়ে। শুদ্ধ মধু কাজল বা সুরমার মতো এটা লাগান লাগাতে হবে। মুখের ঘা, মুখের ঘা বা জিভের ঘায়ের জন্য মধু খুব উপকারী। মধু পানিতে মিশিয়ে কুলি করলে জিভ বা মুখের ঘা ভালো হয়ে যায়। এছাড়া সোহাগা বা ফিটকিরি আগুনে খই করে মধুর সঙ্গে নিয়ে এটা জিভে ঘষে লাগালে লালা পড়তে শুরু করবে। দুই তিন দুই তিন দিন এভাবে যদি লাগায় তাহলে আল্লাহ তাআলার মেহরবানিতে লালা ঝরা এটা ভালো হয়ে যাবে। মেদ কমানো, মেদের ক্ষেত্রে হালকা গরম পানিতে মধু মিশিয়ে যদি পান করা যায় তাহলে শরীর ছিপছিপে হয়ে যাবে। প্রয়োজনে এতে দুই চার ফোঁটা লেবুর রসও মিশিয়ে নেওয়া যাবে। আবার ওই মধু দুধের সঙ্গে সেবন করলে মেদ বৃদ্ধি হয়। ওই মধু দুধের সঙ্গে যদি কেউ সেবন করে তাহলে এতে মেদ আরও বৃদ্ধি হয়, স্বাস্থ্য ভালো হয়। টনসিল, পানিতে মধু মিশিয়ে কুলি করলে টনসিলের খুব উপকার পাওয়া যায়। এটা দিনে তিন চারবার বা চার পাঁচবার এটা করা লাগবে। যদি কারো ঠান্ডা ঠান্ডা বা সর্দি ঠান্ডা লাগে তো সেই ক্ষেত্রে সর্দি লাগলে নাক দিয়ে পানি পড়লে ভেতরে কফ বের করার জন্য মধু মিশ্রি ও মেহেন্দি পাতার রস পরপর আট থেকে দশ দিন এটা পান করতে হবে। কাশির জন্য আদা, পান, তুলসীর রস বা মূল হটির চূর্ণ সঙ্গে নিয়ে তিনবার সে তিনবার দিনে মধু চেটে খেলে আল্লাহ তাআলার মেহরবানিতে কাশি ভালো হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মধুর মধ্যে যে অসংখ্য এবং সমস্ত ব্যাধির যে প্রতিষেধক রেখেছেন, আমরা যে কয়টি শুনলাম এগুলি থেকে এগুলি থেকে আমাদের শেফা দান করুন। আপনিও জানান, অন্যকে জানার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।